দেখেন, আসলে অনেক কথা অনেক কিছু আমরাও বুঝি, আমরা ব্যারিস্টারি পাস করে নেই, কিন্তু কিছুটা শিক্ষা জ্ঞান আমারও আছে। কে কোত্থেকে কোন সাহসে কোন ভরসায় কি কথা বলছে এগুলো আমরা ভালো মতো বুঝি। উনি BNP র দায়িত্ব নেবেন, উনি যে আসনের এমপি হয়েছেন উনাকে সফলভাবে 5টা বছর সে আসনের দায়িত্ব নিতে বলেন। উনি যে আসনে এমপি হয়েছেন, বিনা ভোটের এমপি, আমি স্বামী নির্বাচনের এমপি, উনাকে বলেন যে আপনি তো বিনা ভোটে পাস করলেন, ভোট ছাড়াই, তো আপনি আপনার আসনের দায়িত্বটা আপনি ঠিক মতন নেন, আপনি BNP র দায়িত্ব নেওয়া লাগবে না। BNP র দায়িত্ব নেওয়ার জন্য হাজার হাজার নেতাকর্মী আছে, BNP তে অনেক নেতা আছে, এখনো আমাদের নেতা আছে তারেক রহমান সাহেব, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এখনো জীবিত, উনি দায়িত্ব নেবেন কেন? আমরা কি নেতা নেত্রী শূন্য নাকি? তাহলে আমাদের এত লোক কার ডাকে আসে? আপনি রেগুলার আসেন BNP প্রোগ্রামে, তাহলে আজকে দেখবেন কেন আমাকে? আমি BNP প্রোগ্রামে সবসময় থাকি, কেন্দ্রীয় কার্যালয়ের সময় সমস্ত প্রোগ্রামে আমি থাকি ইনশাল্লাহ, এবং প্রোগ্রাম না থাকলেও কার্যালয়ে আমার আসা যাওয়া আছে। যেহেতু আমি একটি অঙ্গ সংগঠনের যুগ্ম আহ্বায়ক, সেহেতু দলের কাজে আমার এখানে আসতে হয়। আমি জাসাসের যুগ্ম আহ্বায়ক, জয়েন্ট কনভেনার, সেন্ট্রাল কমিটি।
আজকে আপনাদের দাবিটা কি আসলে? আপনার দাবিটা কি আসলে? আপনাদের চাওয়াটা দাবিটা কি আসলে আজকে সমাবেশ থেকে?
আমাদের তো দাবি পরিষ্কার, আমরা জনগণকে সাথে নিয়ে মাঠে এসেছি। আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং সুচিকিৎসার জন্য বিদেশে প্রেরণের যে আমাদের দাবি, যে আন্দোলন, আমরা বিভিন্ন পর্যায়ে এসে চেষ্টা করে যখন দেখলাম যে না, আমরা সরকারের কাছ থেকে কোনো সহযোগিতা পাচ্ছি না, তখন আমরা রাজপথ জনগণের সাথে এসে নেমেছি। তো জনগণকে সাথে নিয়ে যে আন্দোলন করেই আমরা এই আন্দোলনের মাধ্যমে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করবো এবং তাকে সুচিকিৎসার জন্য বিদেশে পাঠাতে সক্ষম হবো বলে আমরা আশাবাদী ব্যক্ত করব।
ভাই, কিন্তু পূরণ করছে।
দেখেন, আন্দোলন এমন একটা রাস্তা, পৃথিবীর সমস্ত অন্যায়, সমস্ত অবিচার আন্দোলনের মাধ্যমে দূর হয়েছে, সমস্ত স্বৈরাচারের পতন কিন্তু আন্দোলনের মাধ্যমে হয়েছে। আপনারা জানেন যে 90-এর যে গণ আন্দোলনের মাধ্যমেই স্বৈরাচারের পতন ঘটেছিল। আমরা আন্দোলনের মাধ্যমে সংগ্রামের যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি। আমরা 1952 সালে আন্দোলনের মাধ্যমে আমাদের রাষ্ট্রভাষা বাংলাকে প্রতিষ্ঠিত করতে পেরেছি। আন্দোলনের মাধ্যমেই সব কিছু সম্ভব। আমরা সেই আন্দোলনেই আছি এবং আমরা জনগণের সাথে আছি। সবচেয়ে বড় কথা, জনগণ আমাদের সাথে আছে, আমরা জনগণের সাথে আছি। আমাদের আন্দোলন দেশনেত্রী খালেদা জিয়ার মুক্তি এবং তার উন্নত সুচিকিৎসার জন্য বিদেশে প্রেরণ, এছাড়াও এদেশের মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠা, ভাতের অধিকার প্রতিষ্ঠা, ভোটের অধিকার প্রতিষ্ঠা সহ বিভিন্ন আন্দোলন আমরা রাজপথে আছি এবং সেই আন্দোলনগুলো সফল, জনগণকে সাথে নিয়ে সফল করবো ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত করছি।
আচ্ছা ভাই, সরকার কেন দিচ্ছে না তাকে, বিদেশে প্রেরণ করছেন না কেন? আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে তো মনে হয় সরকার তাকে ভয় পায় খুব, সরকার তাকে প্রচণ্ড ভয় পায় এবং সরকার যে অবৈধভাবে ক্ষমতায় টিকে আছে, বিনা ভোটে, রাতে দিনের ভোট রাতে করে, বিনা ভোট করে, তারপর আমি স্বামী নির্বাচন করে যেভাবে ক্ষমতায় টিকে আছে তারা, বেগম খালেদা জিয়া যদি আজকে বাইরে থাকতেন, তিনি যদি আজকে রাজপথে থাকতেন, তাহলে সরকার হয়তো তার মসনদ হারাবে, এই চিন্তা করে হয়তো তারা তাকে ভয় পায়, ভয় পেয়ে তাকে হয়তো কারাগার থেকে মুক্তি দিচ্ছে না।